কম দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে হাতা কাজ, দেখেন হাতাটা কত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কোয়ালিটিফুল জামাগুলো নিতে চান, এরকম স্টাইলিশ, যারা স্টাইলিশ জামা নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। পানির দামে দিয়ে দিচ্ছি এখন জামা। এখনের জামাগুলো যেই কমে দিচ্ছি, আপনারা এখন জামা নিলে লাভ হবে আপনাদের, যারা নিবেন। এখন ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট অফারে এই জামা ছাইড়া দিচ্ছি, সব জামা ছাইড়া দিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক কাস্টমার আছে মাশাআল্লাহ। আর রাফাত আছে আজকে আমার সাথে। আর এখানে অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, যারা একটু পাইকারি হোলসেলে নিতে চান তারা চলে আসবেন আমাদের এখানে, সব ধরনের প্রোডাক্ট পাবেন হোলসেল। এই সাইডটা পুরো আমার হচ্ছে গিয়ে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, সব ইন্ডিয়ানগুলো, এগুলো আমার ইন্ডিয়ার থেকে আনা কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে আমাদের সব রেডি ড্রেস, রেডি ড্রেসের। আর এগুলো এখনো পর্যন্ত নিচের অনেকগুলো বস্তা আমরা খোলা হয়নি, তো আপনারা যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা। তো আজকে বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো থাকতেছে। এই জামাগুলো দেখেন, এগুলো সাইজ আছে, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। সবগুলো লম্বা হবে 45, লম্বা হবে 45। সালোয়ারটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জামায় পুরো এমব্রয়ডারি। যেখান থেকে নেবেন 1000 টাকা। আর আমরা দিচ্ছি কি প্রাইসে দেখেন, কি সুন্দর পিওরের ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা। এত সুন্দর জামা মাত্র 750 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। রাফাত ওগুলো আগে দেখায় না, সুতিটা পরে দেখাও, সুতি দেখায় ওকে লেগে। এখন দেখতেছো জর্জেট, জর্জেট শেষ করো, হ্যাঁ শেষ করো। আজকে যেগুলো দেখাবো সব কোয়ালিটিফুল জামা। আর এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, কি সুন্দর করে এমব্রয়ডারি করা। এই জামাটা রাখো তোমার কাছে, হ্যাঁ এমব্রয়ডারিটা কত সুন্দর করে করা। তারপরে সালোয়ারও এমব্রয়ডারি করা, সালোয়ারও এমব্রয়ডারি করা। তারপরে এটা উন্না দাও, টু পিস, আচ্ছা টু পিসও দিয়ে দিলাম জান আপনাদের জন্য, একেবারে পানির রেটে টু পিস, টু পিস দিয়ে দিলাম মাত্র 550 টাকা। এইটা টু পিসটা দিলাম 550, যে কোনো একটা উন্না দিয়ে পরে ফেলবেন।
থ্রি পিসও আছে, চাইলে থ্রি পিসও দেওয়া যাবে।
টু পিস 550 টাকা, থ্রি পিস আছে, থ্রি পিস নিতে পারবেন। এই যে হাতাগুলো দেখেন কি সুন্দর কাজের, হাতাটা কত সুন্দর করে কাজ করছে। এখানে একটা ফাড়া আছে, ফাড়াটা আপনি অনেক সুন্দর করে, সুন্দর লাগবে পরবেন যখন তখন, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়া থ্রি পিস, থ্রি পিসটা একটু প্রাইস বেশি, থ্রি পিসের প্রাইস বেশি, ঠিক আছে। এই যে হাতাটা দেখছেন কি সুন্দর স্টাইলিশ হাতা। আর এই জামাগুলো আমরা 800, 900, 1000 পর্যন্ত সেল করছি, 1000। এই যে দেখেন আপনার সালোয়ারও কাজ আছে, সালোয়ার এগুলি এমব্রয়ডারি একটা কাজ করাতে গেলে জানেন এই জামাগুলো কত পরে, এক একটা জামার মজুরি পরে কি জানেন, বানাইতে গেলে একটা জামার মজুরি পরে 1000 টাকা। ওনাটা হবে সেটের, ওনাটা হবে সেটের, রাখো রাফাত, এরকম ওনাটা চারোদিকে কিন্তু পাইপিং করা আছে সেটের, পাইপিং করা আছে সেটের, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর একটা জামা, যারা নেবেন সাইজ বলবেন, সাইজ বলবেন, 46 ইঞ্চি লং বডি আছে, অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
অনেকগুলো কালার আছে।
এগুলো কিন্তু আমরা হোলসেলের দামে দিয়ে দিচ্ছি, আপনারা ডিসকাউন্ট প্রাইসে এখন নিয়ে নেবেন। এই যে এটাও দিচ্ছি মাত্র 600 টাকা, এটা আরো সুন্দর জামা, মাত্র 600 টাকা।
হ্যাঁ, এটা
এটা সালোয়ারটা, হ্যাঁ ওইটা ওড়নাটা তোমার হাতেরটা, হ্যাঁ, সালোয়ারের কাজ আছে দেখছি।
সালোয়ারও কিন্তু কাজ আছে, সালোয়ার কাজ নাই এরকম না।
তারপরে এইটা হচ্ছে দিচ্ছি মাত্র 600 টাকায়, 600 টাকা। ওনাটা অনেক সুন্দর, আপনি কিন্তু এই দামে কিন্তু পাবেন না। আপনি আসছেন আয়সা নেন, আমি তো বলি যে আয়সা নেন, আপনারা আয়সা নেন, আয়সা নিলে বুঝতে পারবেন কোয়ালিটি, ঠিক আছে?
পরে উল্টা হয়েছে,
আয়সা নিলে বুঝতে পারবেন কোয়ালিটি। মাত্র 600 টাকা। যারা নেবেন এই জামাগুলো লস প্রাইসে 600 টাকা।
এটা অনেকগুলো কালার, কালারগুলো দেখাই দিবি।
আচ্ছা দেও কালারগুলো দেখা দাও, আমার এইগুলো তো শেষ করতেছো না তুমি যেগুলো দিছিলাম। এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা জামা, আর এটাও ইনার দিয়ে বানানো। এই যে ইনারটা দেখছেন, ইনার দিয়ে বানানো, এগুলো একেবারে কোয়ালিটিফুল। এটারও হাতায় কাজ আছে, সালোয়ারের কাজ আছে, ওড়নাটা সিম্পল, ওড়নাটা সিম্পল, চারোদিকে কিন্তু এই পাইপিংটা আছে।
অন্য খোলা লাগবে।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনারা নিয়ে নেবেন। যারা কটন কাপড় পছন্দ করেন তাদের জন্য এই জামাটা দেখেন, এটা ফোর পার্টের উপর বানাইতে হবে, বানানো না, না বানানো জামা, না বানানো জামা, ঠিক আছে? বানাইতে হবে, বানানো না। সামনে পিছে সেম, সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম, ঠিক আছে? এটা উন্না সালোয়ার দাও, এটা হচ্ছে সালোয়ারটা।
কি কাপড় ভাই,
আর এইটা দিচ্ছি আজকে একেবারে লস প্রাইসে। এটা অনেক সুন্দর করে পাইপিং করে বানাইতে পারবেন। আর এটা হচ্ছে লস প্রাইসে দিচ্ছি।
কাপড়টা বলো কি।
আপনার অর্গানজার ভিতরে উন্নাটা আসবে। রাফাত সরাও একটু ধরো, হ্যাঁ এটা হচ্ছে উন্নাটা। প্রাইস আসবে কি মাত্র 600 টাকা, 600 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 600 টাকা। এরপর জর্জেট দিতেছো, জর্জেট শেষ করো এখন।
সুতিটাকে দেখাই দিই, এটা এক পিস
তো মাঝখানে আবার জর্জেট ঢুকাইলা কেন? আচ্ছা দাও, সুতিটা দেখায় না এই ভিডিওতে, সুতিটা দিওই না, ধুত, হ্যাঁ রাখো এনে।
জর্জেট সবগুলো দেখাই ফেললাম, দেখিয়ে দিই
হ্যাঁ জর্জেট দাও, হয় এটাতে জর্জেট শেষ করো।
সব।
জর্জেটের জন্য সবাই মাথা খাইয়ে ফেলতেছে। জর্জেট এখন অনেক কম আছে, তো যারা জর্জেট নিতে চান তাদের জন্য জর্জেটগুলা, শুধু যারা জর্জেট নিতে চান তাদের জন্য। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা। রাফাত তুমি কোনো দিক থেকে আমার ঠিক মতো দেখাইতেছো না, জামার বাঁকা তারা, ওইটা সরাও, জামাটা সাইড করো,
এটা প্রথমে না নিলে কোনো বেটার ছিল।
হ্যাঁ সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো।
আগে বলে হ্যাঁ জামা রাখছো কেন,
এই যে হাতা দুইটা, তাহলে জায়গা করে নিতা।
জায়গা নেই।
এই যে হাতা দুইটা, হাতা দুইটা অনেক সুন্দর করে কাজ করা। তারপর হচ্ছে জামাটা কামিজ একেবারে ফ্রি সাইজ, আপনি ফ্রি সাইজ বানাইতে পারবেন, ঠিক আছে?
সালোয়ার কাপড়টা দেখাও,
সালোয়ার কাপড়টা ইনার প্লাস সালোয়ার, ইনার দেওয়া আছে, এখানে সেট করা আছে, ইনার সেট করা আছে। এটা সালোয়ারের কাপড়টা। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কাতানের উপর ওড়নাটা, মাত্র 800 টাকা। এটা যেখান থেকে নেবেন 1200 হইতে 2000 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 800 টাকা। না বানানো জামা বানায় নেবেন, ঠিক আছে? না বানানো জামা বানায় নেবেন, 800 টাকা দিয়ে দিচ্ছি এই জামাটা, পিওরের ভিতরে, ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে। এই জামাটা একেবারে ইন্ডিয়া থেকে আসছে, এই জামাটা একেবারে ইন্ডিয়া থেকে আনা। আর এই জামাটাও আজকে কম দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে হাতা কাজ, দেখেন হাতাটা কত সুন্দর করে কাজ করা আছে। এই দুইটা হাতা বড় করে বানাইতে পারবেন, যার যতটুকু মনে চায় ততটুকু করে দিতে পারবেন লং। আর এই জামাগুলো অনেক বড় আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার। এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগকে দেখেন, ক্যাটালগে আমাদের প্রাইস দেওয়া আছে, তারপর আমরা প্রাইস থেকে কম রাখবো আপনাদেরকে।
ক্যাটালগটা দেখাই দিই।
এইটা উন্নাটা just wow, just wow, এটা অনেক সুন্দর।
Just looking like wow.
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 850 টাকা। 850 টাকা এই জামাটা দিয়ে দিলাম। যারা মাত্র হোলসেল করেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই জামাগুলো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে 850 টাকা। যারা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ রাফাত আরেকটা দেখাও, জর্জেটের একটা দেখাইও। আর এখান থেকে হোলসেলে সব নিতে পারবেন, কালামকারি আছে, কোয়ালিটি ফুল সব ধরনের জামা আছে আমাদের এখানে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য ভাই, হোলসেলের জন্য।
কালোর ভিতরে একটা দেখাই দিই, কালো চায় মানুষ।
হ্যাঁ কালো, আরে বাবা এইটা দিলা কেন? এটার জ্বালায় আর বাসি না, এটা আবার দিলা কেন? এটা আমার অনেক জ্বালাইতাছে এই জামাটা,
এই প্রাইসটা আবার আনছে এতরি মাল আবার।
এইটা আনাতে এইটা আমার জ্বালাইতাছে, এটা দিতে পারতাছি না সবাই। তুমি কি লিগে এটা বাইর করলা?
এটা আবার
এটা একজনের অর্ডার ছিল, অর্ডারের জামা বাইর করছো তুমি। আচ্ছা বাইর করছো দেখাও, বাইর করছো যেহেতু দেখাও।
অর্ডার দিছো কেন এতগুলা?
এইটা অনেক সুন্দর, এরকম 4-5টা করে পাট আছে। আর এই ঝুলগুলোর জন্য এই জামাটা এত মানুষে পছন্দ করছে, এত মানুষে পছন্দ করছে, ঠিক আছে।
দাঁড়িয়ে দেখালে ভালো হয়, দেখো নিচে গিয়ে দেখাও।
এরকম 4টা পাট আছে, একটা দুইটা তিনটা পাট, তিনটা পাট আছে। এই যে দেখেন একটা লেসের ভান্ডার, এই যে একটা লেসের ভান্ডার, এই যে তিনটা পাট আছে, চতুর্দিকে তিনটা করে পাট করা, এই যে চতুর্দিকে তিনটা করে পাট করা, একেবারে উন্না সালোয়ার একই কালার, সেম কালার।
ওড়নাটা সিম্পল, সালোয়ারটাও সিম্পল।
প্রায় 750 টাকা যারা নেবেন। এইটা সবাই পছন্দ করছে, 60 ইঞ্চি লং হবে আর অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 750 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, 1020 টাকা বিকাশ করবেন, আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে যাবে। আর আমরা এক পিস বিক্রি করি না পুরা, যারা হোলসেলে নেবেন তারা শুধুমাত্র হোলসেলে নেবেন।
সিম্পলের ভিতরে এটা
আমরা একটা পেজ বানাইতেছি যেটাতে শুধু আপনারা এক পিস পাবেন।
টাকা
এক পিসের জন্য আমি আলাদা একটা পেজ করব, যে পেজে আপনারা এক পিস পাবেন, ঠিক আছে। এক পিস ওইখান থেকে নিতে পারবেন। এটা অনেক সুন্দর
অনেক নিয়ম কানুন আছে তাই ওই পেজে
সুন্দর একটা পেজ আসবে আমাদের, এক পিস আছে, সেই এক পিস নেওয়ার জন্য যাই আপুরা এক পিস নেবেন তাদের জন্য ওই পেজটা থাকবে।
নাম দিব না, এক পিসের
হ্যাঁ এক পিসের পেজ।
পেজ নামটাই দিব এরকম।
আচ্ছা আচ্ছা, এই জামাটা এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা।
এটা হচ্ছে ড্রেস সিম্পল, কিন্তু ওড়নাটা জাস্ট লুকিং লাইক ওয়াও combination.
আচ্ছা মাত্র 750 টাকা, যারা নেবেন নিয়ে নেবেন। আর চলে আসবেন সবাই শোরুমে, শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে আমতলা বাজার। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।